Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Birthday, dear Bali. Happy birthday to you. ঠিক আছে,
কাপড় আছে।
এই যে মহারথীরা সব সাজিয়েছে, এই মহারথী, আমি একজন আর ইনি এসে এসে একটু মাঝে মাঝে ফোড়ন কেটে গেছে, এটা করোটা কর, আর দেখার জন্য খুব ডিস্টার্ব করেছে।
তুমিও ছিলে। ছিলাম, আর ইনি খুব ডিস্টার্ব করেছে দেখার জন্য।
এই যে খুব সুন্দর সাজিয়েছে, কেমন হয়েছে বলো সাজানোটা?
জানলা ফালনা আমরা ঢেকে ঢুকে
সুন্দর।
এক কথায় অসাধারণ।
আমরা কাজ পাবো এর পরের থেকে,
ননটাকে নন।
এই বাবা, ডেকোরেশনের কাছে তোমাদের যখন তখন খুব সুন্দর, এত ভাবলে কি করে তাই ভাব।
আমরা কাজ পাবো এত সুন্দর ডেকোরেশন করার পর থেকে। হ্যাঁ, এটা পুরোটাই এদের, পুরোটাই এদের। আমি সত্যিই কিছু করিনি, সাজানো ভাবনাটা পুরোটাই ওদের ছিল। আমি জাস্ট একটু এটা ওটা হেল্প করে দিয়েছি আর।